ক্রিস্টিয়ান, আগে তুমি কি ছিলে? নিরাশ। একসময় আমি নিজের এবং অপরের দৃষ্টিতে একজন ঈশ্বরভক্ত লোক ছিলাম। মনে করতাম স্বর্গপুরীর পথেই আছি। মন সবসময় সেখানে পৌঁছবার আনন্দে পূর্ণ থাকত। পাথুরে জমির দৃষ্টান্ত দিয়েই তাদেরই বিষয়ে বলা হয়েছে, যারা ঈশ্বরের বাক্য শুনে আনন্দের সঙ্গে গ্রহণ করে, কিন্তু এদের ভিত্তি দৃঢ় নয়, এদের বিশ্বাস ক্ষণিকের। পরীক্ষা প্রলোভনের সম্মুখীন হলেই এরা পিছিয়ে পড়ে। লূকলিখিত সুসমাচার 8 অধ্যায় 13 পদ। ক্রিস্টিয়ান, কিন্তু এখন তোমার অবস্থা কেমন? নিরাশ। এখন বড়ই নিরাশ। এই খাঁচায় যেমন নিরাশায় তেমনি আবদ্ধ হয়ে আছি, বের হতে পারছি না। দুর্ভাগা আমি, বেরোবার ক্ষমতাও হারিয়ে ফেলেছি। ক্রিস্টিয়ান, তোমার এমন দশা ঘটল কি করে? নিরাশ। আমি এবং সতর্ক থাকা পরিত্যাগ করেছিলাম। ইন্দ্রিয়ের অভিলাষ দমন করতে চেষ্টা করিনি। ঈশ্বরের বাক্যের দীপ্তি, গীতসংহিতা 119 সংখ্যা 105 পদ, এবং ঈশ্বরীয় মঙ্গলভাবের বিপরীতে পাপে জড়িয়ে পড়েছিলাম। পবিত্র আত্মাকে দুঃখিত করাতে, এফিসীয় 4 অধ্যায় 30 পদ, তিনি আমাকে ত্যাগ করেছেন। শয়তানের সঙ্গে প্রণয় করাতে সে আমাকে পেয়ে বসেছে। ঈশ্বরকে ক্রুদ্ধ করাতে তিনিও আমাকে পরিত্যাগ করেছেন। হৃদয় এমন কঠিন হয়ে গিয়েছে যে আর অনুতাপের উদ্রেক হয় না। ক্রিস্টিয়ান তা শুনে অর্থকারককে জিজ্ঞাসা করল, মহোদয়, এরকম লোকের কি কোনো আশা ভরসা আর নেই? অর্থকারক বললেন, ওকেই জিজ্ঞেস করো না। তখন ক্রিস্টিয়ান খাঁচার লোকটাকে জিজ্ঞাসা করল, আর কি তোমার কোনো আশা ভরসা নেই? চিরকাল কি তোমাকে নিরাশার রূপ খাঁচায় বদ্ধ থাকতে হবে? নিরাশ, না, আর কোনো আশা নেই। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।